আমাদের বর্ধমান ড্রিম হাউস কনস্ট্রাকশনের তরফ থেকে আজকে 78তম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। সেই জন্য আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের বন্ধু, আমাদের প্রতিবেশী সবাইকে আমরা নিমন্ত্রণ করেছি, আমাদেরকে সাথ দিয়েছেন। বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, এই সমস্ত অনুষ্ঠানগুলো করে থাকি। যে সমস্ত মানুষদের কোনো অসুবিধা আছে, বিয়ে হচ্ছে না বা চিকিৎসার প্রয়োজন আছে, তাদেরও আমরা সাহায্য করে থাকি। অ্যাকচুয়ালি আমাদের যে সমস্ত কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বর্ধমানের আশেপাশের মধ্যে বা বর্ধমানের ওয়ার্ডের মধ্যে কাজ হচ্ছে, আমরা চেষ্টা করছি যে সমস্ত মানুষ যাদের কোনো থাকার অসুবিধা আছে, কম দামের মধ্যে যাতে ফ্ল্যাট পায়, সেই ব্যাপারে আমরা চিন্তাভাবনা নিচ্ছি, যাতে মানুষকে কম দামের মধ্যে, সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষকে ফ্ল্যাট দেওয়া যায়, তার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
কত বছরের সংস্থা আপনাদের?
আমাদের সংস্থা প্রায় 6 বছরকার সংস্থা, প্রায় বর্ধমান ড্রিম হাউস কোম্পানি।
আজকে স্বাধীনতা দিবসে মানে কি কি অনুষ্ঠান হচ্ছে আপনাদের এখানে?
আজকে অ্যাকচুয়ালি আমাদের ফ্ল্যাগ হোস্টিং হলো, তারপরে এরপরে আমাদের বস্ত্র বিতরণ হবে এবং রক্তদান শিবিরটা আমাদের সামনের সপ্তাহে কয়েকদিন পরে আমাদের রক্তদান শিবির।
কতজনকে বস্ত্র বিতরণ করা হবে?
মোটামুটি গোটা 30 মানুষকে, দুস্থ মানুষকে আমরা বস্ত্র বিতরণ করব। এছাড়া আমরা অন্যান্য ফেস্টিভ্যালের সময় আমরা বেশি পরিমাণে বিতরণ করি, যেমন ঈদের সময়, পুজোর সময়, তখন আমরা 100-200 জনকে বিতরণ করি। শীতের সময় কম্বল বিতরণ করি। এগুলো আমাদের অনুষ্ঠানে হয়ে থাকে।
স্বাধীনতা দিবসে কি বার্তা দেবেন?
স্বাধীনতা দিবস আমরা একটাই বার্তা দেবো, সংবিধানকে রক্ষা করা, সার্বভৌমত্বকে রক্ষা করা এবং সবাই সবাইকে নিয়ে একভাবে চলা, এটাই আমরা বার্তা দেবো।
আপনার নাম পরিচয়?
সুফি আব্দুল মোনেম, আমার বাড়ি পার্কাস রোড।
আর আপনি সংস্থা?
আমি সংস্থা ডাইরেক্টর।
তারা রক্তদান শিবির করছে, বস্ত্র বিতরণ, হঠাৎ করে এই ধরনের মানসিকতা কেন, মনোভাব কেন, বা এই ধরনের উদ্যোগ নেওয়া কেন?
আজকে 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের ড্রিম হাউস কনস্ট্রাকশনের পক্ষ থেকে একটা আয়োজন করা হয়েছে। সেখানে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোটাও আমাদের একটা কর্তব্য বলে আমরা মনে করছি। আমরা সমাজের, অ্যাকচুয়ালি আমরা সমাজের পাশে দাঁড়াতে চাই। তো এখানে দাঁড়িয়ে আজকে স্বাধীন, এটা আমাদের একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা সাধারণ মানুষের পাশে যদি দাঁড়াতে পারি, তাহলে এটা হয়তো আমাদের আন্তরিকভাবে সবথেকে বড় পাওনা হবে।
প্রতি বছর কি এই ধরনের অনুষ্ঠান করেন?
হ্যাঁ, প্রতি বছরই আমাদের অনুষ্ঠানটা হয়ে চলেছে বিগত কয়েক বছর ধরে, আমাদের ড্রিম হাউসের জন্মলগ্ন থেকে। তো আগামী দিনে আমরা আরও এগিয়ে যাব, এটাই আমরা আশা করছি এবং সবারই আশীর্বাদ কামনা করছি।
আপনার নাম পরিচয়?
আমি অ্যাডভোকেট শবনম ইয়াসমিন।
আপনি সংস্থা?
আমি সংস্থার একজন ডাইরেক্টর।